Hello friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি এখন খুব ভালো আছি। manoka mondal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক welcome. আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের স্বাগত। তো আর একটা কথা বলবো আজকে সকালবেলায়, সেটা হচ্ছে কালকের ভিডিওটা আমি একদম শেষ করতে পারিনি। কেন বলো তো? যখন তোমাদের সাথে কথা বললাম বিকেলবেলায়, তারপর থেকে একদম শরীরটা ভালো ছিল না। সেই যে শুয়েছি আর উঠেছি এই যে সকালবেলায়, রাত্রেবেলা সেরকম কিছু খাওয়া দাওয়াও করিনি, আর তোমাদের দাদাভাইকেও খাওয়া দাওয়া দিইনি কালকে রাত্রেবেলা, ঠিক আছে? তো শরীরটা ভালো ছিল না, প্রচণ্ড গা হাত পা ব্যথা করছিলো। কেন কে জানে গা হাত পাগুলো এত ব্যথা করছিলো, জানি না কেন, প্রচুর ব্যথা করছিলো জানো। আমি শর্ট ভিডিও করতে পারিনি কালকে জানো, শর্ট ভিডিওগুলোও বানাতে পারিনি, এতটা শরীর খারাপ লাগছিল। তো যাই হোক, শেষ করতে পারিনি, তাই জন্য তোমরা কিছু মনে করবে না। আমি জানি যে ভিডিওটা দিদিভাই নিশ্চয়ই কোনো প্রবলেম পড়েছিল তাই শেষ করতে পারেনি, তো কিছু বলবে না আমি জানি। তোমাদের কাছে বলে আর কি বলে নিলাম, তোমরা হয়তো অন্য কিছু ভাবতে পারো খারাপটা, যে দিদিভাই কী ব্যাপার, খারাপটা আমার তোমরা কোনোদিনও ভাববে না, কিন্তু একটু তো ভাবে দিদিভাই ভিডিওটা শেষ করলো না, কি হলো কি। হ্যাঁ, সত্যি করে শরীরটা খুব খারাপ ছিল, আর চোখগুলো দেখে বুঝতে পারছো না ফুলে ফুলে গেছে। শরীর খারাপ বলতে আমার একটাই হয়, সেটা হচ্ছে গায়ে হাতে পায়ে প্রচুর ব্যথা করে। হ্যাঁ, এটাই হচ্ছে আমার মেন শরীর খারাপ, তাছাড়া কিচ্ছু না। আমার যদি গা হাত পা ব্যথা না থাকতো না, তাহলে ওটা আমাকে শরীর খারাপ মনেই করতাম না। আমার কোনো দিনও জ্বর সেরকম হয় না, ঠান্ডা লাগে না, একটাই প্রবলেম, সেটা হচ্ছে গায়ে হাত পায়ে প্রচুর ব্যথা করে, বুঝেছ? আর এই যে ছেলের জন্য এখন দুধ গুলিয়ে দিচ্ছি, ছেলে এখন দুধ খাবে। হ্যাঁ, দুধ দিয়ে বিস্কুট দিয়ে খাবে ছেলে, আর আমি খাবো চা। আমার চা হচ্ছে, আমি চা খাবো আর ছেলে খাবে দুধ দিয়ে বিস্কুট দিয়ে।
সমস্ত কাজ করে চলে এলাম স্নান করতেই। তো আমি এখন সাবান মাখছি, সাবান ঘষাঘষি করছি, সাবান ঘষতেই থাকছি। একজন আমাকে যেন কমেন্ট করেছে, আমি সপ্তাহে দুদিন শ্যাম্পু করি, তো আমি তো তোমাদের বলি যে আমি সপ্তাহে দুদিন শ্যাম্পু করি। তো সে আমাকে বলেছে আমার নাকি গায়ে প্রচুর দুর্গন্ধ, তাই আমি সপ্তাহে দুদিন শ্যাম্পু করি। ওরা না কি বলো তো, ওরা শ্যাম্পুই করে না। গায়ে দুর্গন্ধ থাকলে কি কেউ সপ্তাহে দুদিন মাথায় শ্যাম্পু করে, সেটা বলো। এরা জানেই না যে সপ্তাহে দুদিন শ্যাম্পু করলে চুল ভালো থাকে। আমি তাকে খারাপভাবে কমেন্টগুলোর উত্তর দেবো না, আমি তাকে ভালোভাবেই বলছি যে শোনো না ভাই, আর দাদাই হও, গায়ে দুর্গন্ধ থাকলে কিন্তু মাথায় দুর্গন্ধ থাকলে কিন্তু শ্যাম্পু সপ্তাহে দুদিন করে না, চুল ভালো থাকার জন্য শ্যাম্পু করে। চুলে যদি আমার মনে হয় যে দাদা ভাই যে কমেন্ট করেছে না, সে না কোনোদিন শ্যাম্পুই করে না মাথায়, তাহলে তার গায়ে কত দুর্গন্ধ হতে পারে তার মাথায়, ভেবে নাও। তাহলে আমি শ্যাম্পু করি সপ্তাহে দুদিন, আমার মাথায় দুর্গন্ধ থাকে বলে আমি দুর্গন্ধ ছাড়ানোর জন্য সপ্তাহে দুদিন শ্যাম্পু করি, আর সে তো মনে হয় শ্যাম্পুই করে না, তার মানে তার মাথায় কত দুর্গন্ধ বাবা, ছি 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 ছি। কমেন্টগুলো দিলে না, কমেন্টগুলো মানে করলে ভেবেচিন্তে করতে হয়, এই যে এই উত্তরটা আমার দিকেই আবার ঘুরে আসতে পারে। যাই হোক, বলে শান্তি পেয়েছো তো এটাই ভালো। বলে খারাপ কমেন্ট করে খারাপ কথা বলে যদি তোমরা শান্তি পাও, তাতে আমিও শান্তি। বুঝেছ? যদি তোমরা বলে শান্তি পাও, আমি শুনে শান্তি পাবো। যাই হোক, আজকে সাবমার্শালি ভোল্টেজটা একটু কম আছে, আর জলটা দেখো বেরোচ্ছেই না, টুপ টুপ করে জল পড়ছে একটুখানি করে, মানে যে প্রেশারটা থাকে সেই প্রেশারটা নেই জলের, আস্তে আস্তে পড়ছে। তো স্নানটা হয়ে গেলেই আমার কাজ শেষ। স্নানটা করে শুধু পুজোটা করব, তারপরে খাবারটা খাবো। ভাত আজকে খেতে ইচ্ছে করছে না, ভাতের দিকে কোনো ভক্তি নেই আজকে। আজকে আমি রান্না তো করেছি ভালো, কিন্তু খেতে ইচ্ছে করছে না। আর তোমাদের দাদা ভাইকে আমি কতবার বলেছি, আর বলে বলে আমি আর পারছি না, আমি আর পারছি না যে এইখানে একটু তাঁবু টানিয়ে দাও, এখানে এত রোদ, আমি রোদে কাজ করতে পারি না, এখানে একটু তাঁবু টানিয়ে দাও দয়া করে, আমি যেন এখানে বসে কাজ করতে পারি। ও বাবা, কে কার কথা শোনে, কথা শোনার মধ্যে নেই, যা পারো করো, রোদ লাগুক না, রোদে কাজ করতে করতে হার্ট ফিল করো, কিন্তু তাতে ওর কিছু যায় আসে না। যদি যায় আসতো তাহলে তাঁবুটা আমাকে টানিয়ে দিত যে রোদে বউটা কাজ করে, তাহলে তাঁবুটা একটু দিয়ে দিই, সের বেলায় নাই। তো বলেছে কালকে ছেলেকে তাও একবার, তোর মাকে একটু তাঁবুটা টানিয়ে দিতে হবে, এখানে রোদ, সকাল থেকেই রোদ উঠে যায়, সকাল থেকেই বাসন ধুই রোদে, জামা কাপড় কাচি রোদে। আজকে তাও জামা কাপড়টা কাছাকাছি ছিল না, তো ওই দিকে আমি রেহাই। আজকে আমার জামা কাপড় একদম কাছাকাছি ছিল না, ওইদিকে আমার একটু নিশ্চিন্ত। আর জামা কাপড় যেদিন কাছাকাছি থাকবে সেদিন আমাকে রোদের মধ্যেই জামা কাপড় কাচতে হবে, জানো, রোদের মধ্যেই জামা কাপড় কাচতে হবে। আর ভালো লাগে বলো? আর ভালো লাগে না। তো আজকে কাছাকাছি তো ছিল না, করিনি। আমি ঠাকুরের বাসনগুলো ধুলাম সুন্দর করে, যেন ঠাকুরের বাসনগুলো একদিন ধুই তো লেবু দিয়ে ধুলে পরে খুব সুন্দর চকচক করে, আর প্রতিদিন তো লেবু থাকে না, তো ঠাকুরের বাসন দেওয়ার জন্য আলাদা মানে সাবান রেখেই দিয়েছি, বাসনগুলো যেন পরিষ্কার হয়। তো সেটা সুন্দর করে বসে মেজে নিলাম। তারপরে ফুল তো ছেলেকে বললাম অল্প নিয়ে আসো, গাছের থেকে নিয়ে এলো। আজকে ওই মেয়েটা ফুলটা তুলে রেখেছে, না হলে তো ফুল পাওয়া যায় না, ফুল গাছের থেকে অসম্ভব পাওয়াই যায় না, ফুল হাওয়া হয়ে যায়, তুলে নিয়ে নেয় ভোরবেলাতেই। আর ও বাড়িতে আছে দুদিন, তাই ফুলগুলো পাচ্ছি, না হলে ফুলও পেতাম না। আমি না এই যে গামছাটা দেখতে পাচ্ছ, এই গামছাটা কিন্তু আমার, আমি হাত মুখ মুছি, মাথায় মানে বেঁধে রাখি। এই গামছাটা যখন অন্য কেউ মানে ছয় না, আমার একদম বিরক্তি লাগে। তাতে তোমার দাদা ভাই হোক আর আমার ছেলেই হোক, আমার গামছা দিয়ে আমি হাত মুখ মুছবো, অন্য কেউ মুছলে না আমার সেটা ভালো লাগে না। তাই এইটাকে আমি এই 14 বার করে সার্ফের জলে কাচলাম, আবার এটাকে সুন্দর করে ধুলাম।
ছেঁড়া হোক, নরম তো, হাত মুখ মুছতে খুব সুন্দর হয় সুতির গামছা। আর এর আগে তোমাদের দাদাভাই গামছা এনেছে, ও বাবা হাত মুখ মোছা তো দূরের কথা, মানে কেমন যেন ভালোভাবে মোছা যায় না, কেমন লাগে যে ভালোভাবে মুছতে পারি না। তো তার জন্য এই গামছাগুলো দেখলাম সুতির আছে, হাত মুখ মুছতে সত্যি সুন্দর হয়, তাই ধুয়ে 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 আমি সুন্দর করে রাখি। আর মাথায় আমি কালকে তেল নিয়েছিলাম, তাই মাথায় আজকে জলটা নিলাম। কেন বলো তো, মাথায় যে তেলটা নিয়েছি ঠান্ডা তেল তো, খুব মাথা যন্ত্রণা করছিলো আমার, জানো, খুব মাথা যন্ত্রণা করছিলো। সেই মাথা যন্ত্রণার জন্য আমি কালকে তেল নিয়েছি, আর আজকে মাথায় জল নিলাম যেন মাথাটা একটু ঠান্ডা থাকে। রোদ গরমে কাজ করে মাথাটা গরম হয়ে যায়, এই রোদের গরমে কাজ করে মাথাটা গরম হয়ে যায়। রোদ যা পড়ে, প্রচুর প্রচুর রোদ লাগে। সবাই ছাওয়াতে কাজ করে আর আমি রোদে কাজ করি। হ্যাঁ, যতই চেষ্টা করি না কেন সকাল সকালে করে নেবো, সকাল সকালে করে নেবো, আর সকাল সকালে আর হয় না। যতই চেষ্টা করি সকালে আর হয় না, সেই বেলা হয়েই যায়। যতই করো তুমি চেষ্টা, বেলা তোমাদের হবেই হবেই হবে আমার। তো যাই হোক, জলটা ঢেলে যে আরাম পাচ্ছি না কি বলবো, জলটা ঢেলে বহুত বহুত আরাম পাচ্ছি বাবা। আর আমাদের সাবমার্শালের জলটা প্রচুর ঠান্ডা জানো, অনেক ঠান্ডা, অনেক। বোতলে জল যদি মরি না তাহলে বোঝা যায় বোতলের জলটা আছে কেমন, ফ্রিজে রাখলে পরে যে বোতলের জল, বোতলগুলো হয় না, ঠিক সেরকম হয়ে যায়। তো অনেকটাই ঠান্ডা, কিন্তু পরে যে গরম হয়ে যায়, পরে যে ওই জলটা ঠান্ডা থাকে না, তখন কি করবো বলো? তখন ওই জলগুলোই খেতে হয় মাঝে মধ্যে, যখন ভোল্টেজ থাকে না তখন ওই গরম জলটাই খেতে হয়। ভাব, তোমাদের দাদাভাইকে বললাম একটা ফ্রিজ গিফট করো আমাকে, হ্যাঁ একটা গিফট করো না, ফ্রিজ একটা গিফট করো, কিছু গিফট করতে হবে না তোমাকে, তুমি আমাকে একটা ফ্রিজ গিফট করো, তাহলে সবজিগুলো নষ্ট হবে না। দেখি এখন কি করে বাবা, মহারাজ যা বলবেন তাই, মহারাজের কথা তো অমান্য করা যাবে না। যাক, আমার চান কমপ্লিট হয়ে গেছে। অনেক গল্প করতে করতে চান করে নিলাম, গল্প না করলে চান করে পোষায় না। তোমাদের সাথে গল্প করবো আর চান করবো, এটাই হচ্ছে আমার মজা। তোমাদের সঙ্গে গল্প করেই চান করলেও মজাটা ফাটাফাটি লাগে। কিন্তু গামছাটা দেখো ছিঁড়ে গেছে, কিন্তু গামছাটা দিয়ে মুখ মুছতে দারুণ আরাম লাগে। ছিঁড়ে গেছে তাতে কি হয়েছে, আরাম যা লাগে না, ও কি আরাম, দারুণ দারুণ আরাম, দারুণ। তো ছেলে আজকে কী করেছে, উঠতে দেরি করেছে, একদম উঠতে দেরি করেছে, স্কুল যেতে পারলো না, দুঃখের বিষয়। ওকে বকাবকিও করেছি সকালবেলা, অনেক বকাবকি করেছি, উঠতে লেট করেছে বলে বকাবকিটা করেছি। আর যদি উঠতে লেট না করতো তাহলে বকাবকিটা করতাম না, বলো, তাই তো। তো চলো চেঞ্জ করে নিই।
ফাইনালি আমি চেঞ্জ করে নিলাম। চেঞ্জ করে নাইটিটা এখন আমি মিলে দেবো। নাইটি, ব্লাউজ, গামছা, তিনটে জিনিস মিলবো। বাসি কাপড় তো সকালবেলায় কেচে দিয়েছি, বাসি কাপড় সকালেই আমি কেচে দিই। কেন বেশি রোদে না জামা কাপড় রাখলে না নষ্ট হয়ে যায় জানো। বেশি রোদের মধ্যে যদি জামা কাপড়গুলো রাখা হয় না, আমার সত্যি কেমন নষ্ট হয়ে যায়, মানে কালারটা চটে যায়। এই যে আমি নাইটিগুলো পরে আছি, নাইটিগুলো না রোদে রেখে রেখে কালারটা চটে গেছে, তাও কিছু করার নেই। দেখবে রোদে শুকালে সে একটা ভালো মানে ইয়ে লাগে, আর ভেজা ভেজা থাকলে না ভেজা ভেজা গন্ধ থাকে, সেগুলো আমার আবার ভালো লাগে না জানো। এই দেখো গামছা প্রত্যেক দিন ধোয়া চাই, গামছা প্রত্যেক দিন ধুতে হবে, কিছু করার নেই। দেখো পরিবেশটা কত সুন্দর লাগছে বলো, কিন্তু রোদ, প্রচুর রোদ, এরকম মনে হচ্ছে খুব সুন্দর লাগছে পরিবেশটা, কিন্তু রোদটা যা প্রচুর না, তাকাতে পারছি না আমি, বুঝেছ তো? ঠিক আছে চলো, আমি খাওয়া দাওয়া করে একদম না এখন তো খাওয়া দাওয়া করবো না, এখন পুজো করব, পুজো করব, তারপর একটু বসবো, তারপরে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? তো চলো আবার আসছি তোমাদের কাছে বিকেলে না, একদম রাতেরবেলা আসবো, ঠিক আছে? রাতেরবেলায় ভালো হবে, নিরিবিলি তোমাদের সঙ্গে একটু আড্ডা দিতে পারবো। কেন বিকেলবেলা ঘুমের থেকে উঠবো, আবার টিউশনি মাস্টার আসবে, হবে না আজকে বিকেলে জানো, আজকে বিকেলে টিউশনি মাস্টার থাকবে, চা করে দিতে হবে, হবে না, তার মধ্যে আবার কি করবো বলো, কী আর করা যাবে। তো চলো একদম সেই রাতে আসবো। হ্যাঁ আজকে আসতাম বিকেলবেলা, কিন্তু মাস্টার পড়াতে আসবে যে, তাই না বলো? তো চলো আসছি। হ্যাঁ আজকে আমার রান্নাবান্না নেই, আজকে আমার একদমই রান্নাবান্না নেই জানো, একদম রান্নাবান্না নেই। দেখো আমি ঘরে ঢুকছি, বারান্দার লাইটটা বন্ধ আছে, এত জোরে ফ্যানটা চালিয়েছিস, ভোল্টেজ আছে মনে হচ্ছে তো, ভোল্টেজ নেই। আর গামছাটা এখানে রেখেছিস কেন? এখনই তো দোকান থেকে এসে বলবে গামছা কই, গামছা কই, গামছা কই, মাথায় করে নেবে গামছা গামছা করে, ঠিক আছে? হাতের কাছে থাকলেও খুঁজে পাবে না এরা, জানো তো, হাতের কাছে থাকলেও এরা খুঁজে পাবে না, এমন ব্যাপার। সব লাইট বন্ধ করে দিয়েছে, ফ্যানটাও বন্ধ করে দিয়েছে। বাইরে গিয়ে বসে আমি ওই দরজার সামনেটা বসে, এখানে খুব সুন্দর ঠান্ডা হাওয়া লাগে। ফ্যানের হাওয়া আর ভালো লাগছে না খেতে খেতে, এই জায়গাটা বেশ ভালো ঠান্ডা।
ছেলেকে দেখো কেমন দাঁড়িয়ে আছে, দেখো, দেখেছ কিভাবে দাঁড়িয়ে আছে, মাথায় হাত দিয়ে, কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। ও কালকে স্কুল যাবে তো, তার জন্য সকালে ব্যাগ গুছিয়ে নিয়ে, সকালে বলছি রাতে ব্যাগ গুছিয়ে নিচ্ছে। তার কারণ হচ্ছে সকাল এখন 6টা থেকে স্কুল, তার জন্য আগের থেকে রেডি হচ্ছে। দেখো চলে এলো নাকি আবার তোমাদের দাদা ভাই, গাড়ির হরেন বাজে, পিক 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 পিক, সব গুছিয়ে নিচ্ছে। দেখো খালি গায়ে এত গরম লাগছে ওর, প্রচুর গরম লাগছে। দেখেছ, দেখতেই পাইনি যে আমি ক্যামেরাটা অন করে আছি, অনেক ছোট আছে তো। এই করছো তুমি, কাটবে কিন্তু, বুঝতেই পারিনি যে আমি ক্যামেরা অন করে আছি। ঘেমে গেছে পুরো, ঘেমে চুমে জল।
হ্যাঁ,
হ্যাঁ কই কিছু না, কি করবো রে, কি করবো, কিছু করিনি। সুন্দর কোথায় বাইরে?
বাইরে লাইট জ্বালিয়ে চলে গেল।
বাইরে লাইটটা লাগবে, আমি এখন ইয়ে করছি না, ওইটা বন্ধ করিস না।
তোমার ওই বাইরের লাইট জ্বলছিল, তোমার মুখটা দেখা গেলে হলো, তোমার মুখটা দেখা গেলেই হলো।
আজকে কি হয়েছে জানো তো, আজকে পড়াতে এসছে, আজকে রবিবার আর কে কি কয়, রবিবার আর সোমবার, হ্যাঁ তো পড়ানো থাকে ছেলের, আর আরেকটা মাস্টার দেওয়া হয়েছে তো, তো ইংলিশটার অঙ্কটা দেখিয়ে দিয়ে যায়।
অপমান হয়ে গো।
তো আগের দিন এসে চা করে দিয়েছি, ও লাল চায় খায় একটু, ঠিক আছে। আজকে এমনই একটা দিন, মানে কি বলবো, মাস্টারের চা করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে। তারপরে আমাদের পাশের বাড়ি ওর কাছ থেকে চা করে এনে তারপরে দিলাম, তারপরে খেলাম। এবার স্বাভাবিক খারাপ লাগে না বলো। তারপরে আমি আবার কটা লুচি করেছি, লুচি করতে করতে লুচি খাবো লুচি খাবো করছি, আর একটু সিমই রান্না করেছি। ছেলে বলছে মা একটু সিমই রান্না করবে, আমি আবার সিমই রান্না করেছি সুজি দিয়ে।
সুজি দিয়ে সিমই রান্না করেছি আর লুচি করেছি অল্প। করতে করতে মানে একটা লুচিও হয়নি। আর এদিকে মাস্টারমশাইয়ের চা হচ্ছে, ওদিকে মাস্টারমশাইয়ের চা হচ্ছে আর এদিকে লুচি হচ্ছে। একটা লুচি বেলে খালি একটা লুচি দিয়েছি, ব্যাস ফুটুর ডুম, গ্যাস শেষ। আর সেইগুলো ভেজে আনলাম আমাদের পাশে বাড়ি, ওদের বাড়ির থেকে গিয়ে গ্যাসের থেকে তারপরে ভেজে নিয়ে এলাম। কি সমস্যা বলো, ওদের কাছ থেকে ভেজে এনে বিকেলবেলা ঘুম পাচ্ছে দেখেছো। আমি বিকেলবেলা মাস্টারকে ওদের ঘর থেকে চা করে এনে দিই, তারপরে গরম গরম দুটো চারটে লুচি দিয়েছিলাম, সেখানে খায়নি, দুটো খেলো। সে লুচি খেলো চা দিয়ে। তারপরে কেমন একটা মানে মাস্টারটা একটু বয়স্ক তো, তো খারাপ লাগলো, খারাপ লাগে, ওই জন্য না পড়াতে আসে কত কষ্ট করে তো দিই, তার জন্য এমন টাইমে গ্যাস শেষ হয়ে গেছে, কী করবো। লুচি দিলাম আর চা দিলাম, খেলো। আর পড়ায়ও ভালো, ছেলে বলছে মা খুব সুন্দর বোঝায়, খুব সুন্দর পড়ায়। এবার বয়স্ক মাস্টার, ওরা তো একটু, ওদের তো একটু অভিজ্ঞতা আছে, ওরা যেহেতু রিটায়ার্ড হয়ে গেছে না, তো ওদের অনেকটাই অভিজ্ঞতা আছে সব কিছুরই, ওই জন্য তো ওরা তো বাচ্চাদেরকে ভালো পড়াবেই। তো আমার পড়িয়ে গেল, সন্ধে দেওয়া হলো। ছেলে যে টিউশন, আজ দুদিন থেকে ছেলে খেলতে যেতে পারছে না, টিউশনি পড়া থাকছে না, 4:30 থেকে 6টা, মানে ও কখন খেলতে যাবে, যেই টাইমে খেলতে যাবে সেই টাইমেই টিউশনিটা থাকছে, খেলতে যেতে পারছে না। ওই বাড়িতে ব্যাগ গোছালো, ওই ঘর লাইটে বন্ধ করে দিয়ে মনে হয় শুয়ে পড়েছে, মনে হয় মোবাইল নিয়ে পড়ে আছে। তুই মোবাইল দেখছিস না? কি হলো? অ্যালার্ম দিয়ে এবারে ঘুমা, স্কুল আছে সকালে। হ্যাঁ তুই এখনই ঘুমা, তোর ঘুম ভাঙে না সকালবেলায়। আগে খুব সুন্দর ভোরবেলা ঘুম ভেঙে যেত, আর এখন ঘুম ভাঙে না। ভালো বলছি মোবাইলে অ্যালার্ম দে, অ্যালার্ম দিয়ে নিবে শুয়ে পড়, ব্যাস এবার ঘুমিয়ে যা, কেন মোবাইলটা ঘাঁটছিস? যাক সেই সিমই রয়েছে, আর দুপুরের তরকারিটা ভাগে দুপুরবেলা একটু গরম করে রেখেছিলাম সেটা রয়েছে, আর লুচি রয়েছে, ঠিক আছে। তোমাদের দাদা ভাই চলে এসছে মনে হয় নাকি, যদি আসে তাহলে ওইটাই খাওয়াবো। আর গ্যাসের কথা বললাম, বলছে কালকেও আমার গ্যাস আনতে যাওয়া হবে না, কী হবে জানি না। তো বলছে কালকে আমার গ্যাস আনতে যাওয়া হবে না, উনুন আছে, উনুনে রান্না করো। আমি গরমে উনুন ভিজা, উনুনে মাটি দিয়ে নাতার দেওয়ার মতো মাটি নেই, ঠিক আছে। যে উনুনটা আমি নাতা দিয়ে সুন্দর করে নিয়ে তারপর নাতা দিয়ে লেপ রান্না করব, সেই মতো কোনো মাটি নেই, ঠিক আছে। আমি পারবো না অথচ, আর উনুনটা যা ভিজে গেছে ওই জ্বালাতে জ্বালাতে আমার জীবন শেষ। তো থাক, কালকে এখন কি করবে, ও যা ভালো করবে তাই করবে, নাহলে তো আমার সকালবেলা রান্না থাকে, তো যদি গ্যাস থাকে তবে রান্না করবো, নাহলে কোথায় করবো। মাথাটা গরম হয়ে যায় না বলো, ডবল গ্যাস আমার, ডবল গ্যাস, তাও সেই সিঙ্গেল গ্যাসের মতোই ব্যবহারটা। কেন ডবল গ্যাস একটা শেষ হয়ে গেছে, তাহলে একটা ঘরে এনে তো রেখে দিতে হয়, ঠিক আছে, সেটা রাখবে না। কত দুবার তিনবার বলা হয়ে গেছে আমার, কোনো কেয়ারই নাই। সব কিছুরই মানে সবসময় কাজ কাজ দোকান দোকান করে বসে থাকে, বাড়িতে যে কিছু দরকার আছে, বাড়িতে যে কেউ থাকে তার কোনো কোনো হুঁশ নেই। মাঝে মধ্যে যেন মাথাটা গরম হয়ে যায়। তোমাদের দাদা ভাইয়ের কীর্তি কারখানা দেখলো, কীর্তির কাণ্ড কারখানা বলছি আমি এবার।
কাণ্ড কারখানা দেখলে না মাঝে মধ্যে খুব মাথাটা গরম হয়ে যায়। ঘরের দিকে একটু ধ্যান দিতে হয় না, কাজ কাজ করেই পাগল হয়ে গেল। মানুষের সপ্তাহে একদিন ছুটি নেয়, ওর বাবা ওর একদিনও ছুটি নেই যে সপ্তাহে একদিন ছুটি নিয়ে একটু ঘুরে টুরে নিয়ে বাড়িতে থাকি, সবাইকে একসঙ্গে খাওয়া দাওয়া করি, ওর সেটা নেই, ও শুধু কাজ নিয়েই পড়লো। মাঝে মাঝে এত রাগ হয় না কি বলবো, জীবনটা শেষ করে ফেলেছে বিয়ে করে। বিয়ে না করলে মনে হয় ভালো হতো। ঘরের মধ্যেই পচে মরো সারাদিন, যা আছে তাই খাবে। ওর তো হোটেল আছে, আর আমাদের তো আর হোটেল নেই যে আমরা হোটেল দেখিয়ে দেবো। ওর পকেটে টাকা আছে, হোটেল দেখিয়ে দেবো, হোটেলে চলে যাবে খেতে। আর আমাদের তো হোটেল নেই যে হোটেলে গিয়ে আমরা খেয়ে আসবো। বারবার বলেছি ডবল গ্যাস আছে, তাহলে একটা শেষ হয়ে গেছে আর একটা তেল তুলে এনে রেখে দাও, ও সেটা নিয়েই যায় নাই। আমি কতবার বলেছি আজকে নেবো না কালকে নেবো, আজকে নেবো না কালকে নেবো। আর গ্যাস শেষ হয়ে গেলে মাথাটা গরম হয়ে যায় আমার। আর চাও খেতে পারিনি আমি বিকেলবেলা। ঠিক আছে চলো, অনেক কথা বলে নিই, যা মাথাটা গরম হয়ে আছে, ভালো লাগছে। চলো সবাই গুড নাইট। ঠিক আছে চলো সবাইকে গুড নাইট, বাবাই টাটা। আবার দেখা হচ্ছে কালকে সকাল থেকে, ঠিক আছে? তো বলো বাই বাই, টাটা, গুড নাইট।